শুভ সন্ধ্যা। সাম্যবাদী দৃষ্টিকোণ ইউটিউব চ্যানেল এবং এসইউসিআই কমিউনিস্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ফেসবুক পেজে আজকে সবাইকে স্বাগত। আমরা আমাদের সঙ্গে পেয়েছি এসইউসিআই কমিউনিস্ট দলের পলিট ব্যুরো সদস্য অমিতাভ চ্যাটার্জি মহাশয়কে। উনি সম্প্রতি জার্মানিতে গিয়েছিলেন আইকোরের সম্মেলনে এবং একটা দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে তিনি ফিরেছেন। আট সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর দুই ভাগে দুইটি অনুষ্ঠান ছিল। তার মধ্যে আট থেকে বারো সেপ্টেম্বর আইকোরের সম্মেলন ছিল এবং তেরো থেকে পনেরোই সেপ্টেম্বর লেনিনের মৃত্যু শতবর্ষ উপলক্ষে একটি সেমিনার ছিল। এই সম্মেলন এবং সেমিনারে বিভিন্ন দেশে যারা মার্ক্সবাদী লেনিনবাদী পার্টি, তারা এই সম্মেলনে এসেছিলেন আমন্ত্রিত হয়ে, এবং পশ্চিমবঙ্গ এই ভারতবর্ষ থেকে এসইউসিআই কমিউনিস্ট দল আমন্ত্রিত হয়েছিল এবং অমিতাভ চ্যাটার্জি এসইউসিআই কমিউনিস্ট দলের প্রতিনিধিত্ব করেছিলেন। আমরা তার যে অভিজ্ঞতা বিভিন্ন বিষয়ে, সেই বিষয় নিয়ে কিছু প্রশ্ন আমরা তাকে করব। অমিতাভদা, আপনি সম্প্রতি জার্মানিতে গিয়েছিলেন আইকোরের সম্মেলনে যোগ দিতে এবং দীর্ঘ সময় আপনি এই দুই পর্বের যে অনুষ্ঠান, দুই পর্বের অনুষ্ঠানে ছিলেন। এই সামগ্রিক যে কর্মসূচি সে সম্পর্কে আপনি যদি আপনার অভিজ্ঞতা দর্শকদের সামনে বলেন।
প্রথমত আইকর হচ্ছে International Coordination of Revolutionary Parties and Organisations, মানে বিপ্লবী দল ও সংগঠন সমূহের আন্তর্জাতিক সমন্বয়, এই হচ্ছে সংগঠনটির নাম। আমরা আমন্ত্রিত হয়ে গিয়েছিলাম ঠিক যেরকম, আবার আমরা এই সংগঠনের সদস্য, এসইউসিআই কমিউনিস্ট এই সংগঠনের সদস্য, সে অর্থে আমরা এই সম্মেলনে যাবই। এবং এই সম্মেলনটা ছিল আইকরের পঞ্চম সম্মেলন। প্রতি তিন বছর অন্তর এদের সম্মেলন অনুষ্ঠিত হয়, এটা ছিল পঞ্চম সম্মেলন। এই সম্মেলনের দুটো ভাগ ছিল। প্রথম ভাগটা ছিল যারা সদস্য সেই সব দলগুলি বা সংগঠনগুলি তাদের নিজ নিজ দেশের পরিস্থিতি সম্পর্কে একটা রিপোর্ট রাখবে তার উপর আলোচনা হবে। আরেকটা হচ্ছে লেনিনের উপর সেমিনার, সেই সেমিনারে লেনিন সম্পর্কিত আলোচনায় আপনি কি বিষয় বলতে চান আগেই জানিয়ে দিতে হবে, জানিয়ে দিয়েছিলাম আমরা, এবং তার উপর ওখানে আপনি বলবেন। যখন এই দেশের রিপোর্টের কথা এলো তখন আমি আমার দেশের রিপোর্টটা রেখেছি। সেই রিপোর্টে প্রধান জায়গা ছিল হচ্ছে, আমি বলেছি সদ্য লোকসভা নির্বাচন হয়ে গেছে, সেই লোকসভা নির্বাচনে দুটি বুর্জোয়া জোট প্রতিদ্বন্দ্বিতা করেছে প্রধানত, আমরা এর দুটো কোনোটাতেই যাইনি। বিজেপির নেতৃত্বে এনডিএ বা কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট। আমরা বলেছি, আমরা জনগণের কাছে গেছি যে এই দুটি জোটের মধ্যে মৌলিক কোনো তফাৎ নেই এবং এই দুয়ের বাইরে থেকে সম্পূর্ণ সর্বহারা শ্রেণীর রাজনৈতিক লাইন নিয়ে আমরা লড়ব। আমরা লড়েওছি এবং পার্লামেন্টে পাঁচশো বিয়াল্লিশটা সিটের মধ্যে আমরা একশো একান্নটা সিটে প্রতিদ্বন্দ্বিতা করেছি। সর্বত্রই আমরা চেষ্টা করেছি আজকের পরিস্থিতিতে যদি জনবিরোধী নীতিকে আটকাতে হয় তাহলে রাস্তাটা কি? ও যতই রাম করুক, অমুক করুক, তমুক করুক, শেষ পর্যন্ত মানুষ এসে কোথায় আটকালো? আটকালো কিন্তু বেকার সমস্যা, মূল্যবৃদ্ধি এবং বাসস্থানের সমস্যা। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে উন্নয়নের নামে উত্তরপ্রদেশ, দিল্লি, তার বিরুদ্ধে কিন্তু মানুষ দাঁড়ালো। আমি নিজে উত্তরপ্রদেশ ঘুরে এসেছি, আমার অভিজ্ঞতা তাই। গরিব মানুষ, ক্যাবের ড্রাইভার বলছে রাম তো আমরা সবাই ঘরে করি, তার সঙ্গে এটার কি সম্পর্ক? পেটে ভাত নেই, চাকরি নেই, বাকরি নেই, কৃষকদের অবস্থা শোচনীয়, এগুলো নিয়ে বিজেপি সরকারের ভূমিকা কি? এই প্রশ্ন কিন্তু উঠে গেল, যেটা আমরা বলেছিলাম উঠবেই। ফলে আমরা তাকে ভিত্তি করে বলেছি যেটা এর থেকে রাস্তা বাঁচবার একটি মাত্র রাস্তা, সেটা হচ্ছে মানুষকে সংগঠিত হয়ে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। এই নির্বাচনকেও আপনারা একটা গণ আন্দোলনের অংশ হিসেবে দেখুন এবং সেইভাবেই তাতে অংশগ্রহণ করুন। এই করে আমরা একশো একান্নটা সিটে লড়াই করেছি, বাইশটা রাজ্যে, চারটে কেন্দ্রশাসিত অঞ্চলে। ওরা বলছে ফ্যাসিবাদ এখন প্রচন্ড মাথা তুলছে। আবার আমি এই আবার কথাটা আপত্তি করেছি। আমি বলেছি আমাদের দলের মূল্যায়ন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির নেতৃত্বে মিলিটারি জোট পরাস্ত হয়েছিল, ফ্যাসিবাদ পরাস্ত হয়নি। আমাদের দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বিশিষ্ট মার্ক্সবাদী চিন্তানায়ক শিবদাস ঘোষ, বলেছি আমি ওখানে, তিনি দেখিয়েছিলেন যে এই মিলিটারি ডিফিট অফ জার্মানি মানে ফ্যাসিজমের ডিফিট না, বরং ফ্যাসিজম থাকছে, ফ্যাসিজম থাকবে, পার্ট অ্যান্ড পার্সেল হয়ে এভরি ক্যাপিটালিস্ট কান্ট্রি। আজকে জার্মানিতে ওরা ফেস করছে একটা নতুন পার্টি উঠছে, এএফডি নাম, অল্টারনেট ফর জার্মানি।
যারা সম্পূর্ণ ফ্যাসিবাদী কর্মসূচি নিয়ে এসছে। সম্প্রতি নির্বাচনে তারা ওই এলাকাতে তিরিশ শতাংশ ভোট পেয়েছে। এমএলপিডি, এটা না বললে ভুল হতো, তারাও নির্বাচন অংশগ্রহণ করেছে। এই যে আইকর সংগঠনটা, এই আইকর সংগঠনের আধার হচ্ছে M L P D, Marxist Leninist Party of Germany. আধার বলুন, শিরদাঁড়া বলুন, সবই হচ্ছে এরা। এদের উদ্যোগেই, এদের আয়োজনেই এই সম্মেলন হচ্ছে এবং আইকর প্রতিষ্ঠিত হয়েছে এদের দ্বারা। আইকরের উদ্দেশ্য হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের কমিউনিস্ট পার্টিকে একজোট করা, করার মধ্য দিয়ে তারা চায় যে আবার একটা কমিনফর্ম বা কমিন্টার্নের মতো একটা আন্তর্জাতিক মঞ্চ গড়ে উঠুক। সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলোর পতন পরবর্তী দুনিয়ায় কমিউনিস্ট আন্দোলন ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। তাকে যদি আবার এক জায়গায় এনে দেশে দেশে কমিউনিস্ট নেতৃত্ব আন্দোলনের সামনে প্রতিষ্ঠা করতে হয়, তাহলে কিন্তু একটা মঞ্চ দরকার। এটা হচ্ছে এমএলপিডির ধারণা। আমরা এর সঙ্গে দ্বিমত পোষণ করি না, কারণ আমরাও মনে করি বিভিন্ন দেশে মানুষ পরিবর্তন চাইছে। সদ্য যে বাংলাদেশে ছাত্র আন্দোলন তুমুল হয়ে গেল এত রক্তের বিনিময়ে, মানুষ পরিবর্তন চেয়েছে। আমাদের দেশে যে কৃষক আন্দোলন হয়ে গেল, মানুষ পরিবর্তন চাইছে। আজকে যে আমাদের পশ্চিমবঙ্গে অভূতপূর্ব গণ আন্দোলন সূচনা হলো আরজি করের ঘটনাকে কেন্দ্র করে, সেখানেও মানুষের কি, মানুষ পরিবর্তন চাইছে, অন্যায়ের বিচার চাইছে, অপরাধের বিচার চাইছে, বিচার মানেই প্রতিকার চাইছে। তাহলে মানুষ যে রাস্তায় বেরিয়ে এসছে, স্বতঃস্ফূর্ত বেরিয়ে এসছে, এইগুলোকে সংগঠিত করে যদি সঠিক লক্ষ্যে নিয়ে যেতে হয় তাহলে একটা নেতৃত্ব দরকার, এবং সেই নেতৃত্বটা একমাত্র মার্ক্সবাদী লেনিনবাদী সঠিক পার্টি বা সঠিক সংগঠনই এই নেতৃত্ব দিতে পারে। কিন্তু দেবে কি করে? সেখানেই তো একটা বিভ্রান্তি ছড়িয়ে আছে। এই জায়গাটাকে যদি রক্ষা করতে হয় তাহলে ওরা মনে করছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে একটা মঞ্চ গড়ে তোলা দরকার। আমরাও একমত, সেজন্য আমরা তাদের যোগ দিয়েছি। বিভিন্ন দেশের কমিউনিস্ট পার্টি কিছু এসছে, বিভিন্ন দেশের মার্কসিজমে বিশ্বাস করে এমন কিছু সংগঠন এসছে, সকলে মিলে আলোচনা হয়ে একটা জায়গায় বলছে এখনো পর্যন্ত আমরা আইকরকে একটা ডেমোক্রেটিক প্রিন্সিপালের উপর রেখেছি, কারণ আমাদের নিজেদের মধ্যে নীতিগত ক্ষেত্রে, আদর্শগত ক্ষেত্রে কোনো ঐক্যবদ্ধ লাইন এখনো নির্ধারিত হয়নি। নানান প্রশ্নে নানান মত আছে, থাকবে, থাকুক, এইটা খুব ভালো। নানান প্রশ্নে নানান মত তুমি ব্যক্ত করো, কিন্তু কতগুলো জায়গায় তোমায় থাকতে হবে ঠিক, সেটা হচ্ছে মার্ক্সবাদ লেনিনবাদের উপর আস্থা রেখেই তোমায় এগোতে হবে। এইটা হচ্ছে বেসিস আইকরের, যে কারণে আমরা জয়েন করেছি।
আচ্ছা, তাহলে আপনি যেটা বলতে চাইছেন যে আইকর এটা একটা ইন্টারন্যাশনাল কোঅর্ডিনেশন গ্রুপ যারা কোঅর্ডিনেট করছে এবং তারা কমিন্টার্নের মতো এরকম একটা আন্তর্জাতিক সংগঠন এরকম তারা গড়ে তুলতে চাইছে। তাহলে আই এটা তাদের লক্ষ্য।
এটা তাদের লক্ষ্য।
তাহলে আইকর সম্মেলন, এখানে দুটো পার্ট ছিল, একটা পার্ট হচ্ছে আইকরের সম্মেলন আর একটা পার্ট হচ্ছে লেনিন মৃত্যু শতবর্ষ উপলক্ষে সেমিনার।
হ্যাঁ,
তাহলে আইকর সম্মেলনের মূল উদ্দেশ্য কি তাহলে ওটাই ছিল যে, হ্যাঁ
ওটাই ছিল এটা একটা সংগঠন, ব্রডলি ডেমোক্রেটিক প্রিন্সিপালের ভিত্তিতে তারা চলে। আইকরের স্ট্যাটুট যদি তুমি মানো তাহলে তুমি সদস্য হতে পারো। তোমার সঙ্গে তুমি একটা গ্রুপ, আমি একটা গ্রুপ, ধরো তুমি একটা পার্টি, আমি একটা পার্টি। আমার দেশে তোমার সঙ্গে আমার আদর্শগত বিরোধ আছে, সেটা আইকরের মেম্বার হওয়ার ক্ষেত্রে আটকাবে না। আমিও হতে পারি, তুমিও হতে পারো। এবং ওটা বাইল্যাটারাল, দ্বিপাক্ষিক এই বিরোধের আলোচনার জায়গা নয়। ওটা হচ্ছে আজকে আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত সমস্যা আসছে, যুদ্ধ সম্পর্কে, সাম্রাজ্যবাদ বিরোধিতার ক্ষেত্রে, প্যালেস্টাইন প্রশ্নে, ইউক্রেন যুদ্ধ প্রশ্নে, এসব ক্ষেত্রে এবং দেশে দেশে গণ আন্দোলন গড়ে তোলার প্রশ্নে তোমার যা মত তুমি সেখানে রাখবে। সকলে যদি অ্যাকসেপ্ট করে সেটা ইন্টারন্যাশনাল লাইন হিসেবে আসবে। এইভাবেই তারা এগিয়ে নিয়ে যেতে চাইছে এবং এটা আমাদের খুব ভালো লেগেছে।
আচ্ছা, এটা এটা বোঝা গেল তাদের সম্মেলনের মূল উদ্দেশ্যটা এটা একটা ছিল। আর একটা যে অংশ যেটা তেরো থেকে পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হলো লেনিনের মৃত্যু শতবর্ষ উপলক্ষে, হ্যাঁ এটা
লেনিন সেমিনার, এখানে আমি একটা কথা বলে যাই, আমাদের বিশেষ উপস্থিতির একটা জায়গা ছিল, কারণ গোটা বিশ্বে একটা ধারণা আয়রন ফ্রেমের মতো ছিল, সেটা হচ্ছে কি, অধিকাংশ এই ধরনের তথাকথিত তৃতীয় বিশ্বের দেশ বলতে যাদেরকে বোঝায়, তথাকথিত বললাম, দেশগুলোকে একটা ঢালাও semi feudal semi colonial, Bharatvarsha semi feudal semi colonial, এবং এটা শুধু আমাদের দেশে নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে একটা লাইন মাওবাদের নামে চলে, কিন্তু মাওবাদ এটা বলেনি, কোথাও বলেনি। এইটা একটা মস্ত বড় হার্ল বলে আমরা মনে করতাম। সেজন্য আমরা যখন বলেছি ভারতবর্ষ শুধুমাত্র একটা অত্যন্ত সংহত পুঁজিবাদী রাষ্ট্রই নয়, সে সাম্রাজ্যবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে, এটা অতীতেও আমরা দেখেছি। ভারতবর্ষে অনেকে আমাদের এই কথাটাকে মানতে চায়নি, হাস্যাস্পদ করবার চেষ্টা করেছে, রিডিকুল করেছে, কিন্তু ওখানে এই প্রশ্নটা আবার এলো, কারণ এমএলপিডি ঠিক এই জিনিস মনে করে। এমএলপিডি মনে করে যারা ইতিপূর্বে ওই যেটা আমাদের দেশে শিবদাস ঘোষ বলেছিলেন নবজাগ্রত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নবজাগ্রত স্বাধীন বুর্জোয়া দেশ, ওরা মনে করে এদের মধ্যে অনেকেই আজকে সাম্রাজ্যবাদী পরিণত হয়েছে। এটা নিয়ে বিরোধ আছে, অনেক গ্রুপ যারা এসছে তারা এটাকে মানছে না, বিরোধ করছে, কিন্তু এটা এমএলপিডির অবস্থান, আইকর নয়। আইকর এই কথা এখনো পর্যন্ত ঘোষণা করেনি। সেখানে আমরা বলেছি, আগেও বলেছি, এখনো বলেছি গিয়ে, যে ভারতবর্ষ যেখান থেকে আমরা এসেছি সেটা একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র। এটা অনেকেরই কিছু বিস্ময়ের কারণ হয়েছে, ফলে তারা বারবার প্রশ্ন করেছে। আমি যখন বাইল্যাটারাল কথা বলেছি কিছু কমিউনিস্ট পার্টির সঙ্গে, তাদের প্রশ্ন, তোমরা ভারতবর্ষকে সাম্রাজ্যবাদী বলছো? হ্যাঁ, আজ নয়, উনিশশো পঞ্চাশ সাল থেকে আমরা ভারতবর্ষকে গ্রোয়িং মানে উদীয়মান একটা সাম্রাজ্যবাদী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছি আমাদের বিশ্লেষণে। তা একজন জিজ্ঞেস করলো, আচ্ছা এটা ডোমেস্টিক পলিটিক্সে মানে দেশের অভ্যন্তর বিচারের ক্ষেত্রে তাৎপর্য কি? আর একটাই তাৎপর্য, Bharatvarsha semi feudal semi colonial country নয়। ভারতবর্ষের ফিউডালিজম এখন পাস্ট, যদি কিছু থেকে থাকে সেটা অভ্যাস এবং সংস্কৃতিতে আছে। ভারতবর্ষ একটা পুরো দস্তুর পুঁজিবাদী রাষ্ট্র, শুধু তাই নয়, পুঁজিবাদী রাষ্ট্রের বিকাশ ঘটতে ঘটতে আজকে সে সাম্রাজ্যবাদী রাষ্ট্র। তো তোমরা এত বিস্মিত হচ্ছে কেন? আমি তো ভারতবর্ষকে কমিউনিস্ট রাষ্ট্র বলিনি, সোশ্যালিস্ট রাষ্ট্র বলিনি। তাহলে ক্যাপিটালিজম ডেভেলপ করে যে ইম্পেরিয়ালিজমে যাবে, এই তো লেনিনের বক্তব্য। লেনিন কোথাও বলেছেন যে ইম্পেরিয়ালিজম মানে তার একটা বিরাট মিলিটারি পাওয়ার হতে হবে, তার প্রচুর কলোনি থাকতে হবে, বলেছেন কোথাও? না। কি বলেছেন তিনি? তিনি বলেছেন what is imperialism? Monopoly capitalism is imperialism. তাহলে ভারতবর্ষে মনোপলি ক্যাপিটালিজম কি আজ গড়ে উঠেছে নাকি? ভারতবর্ষে পরাধীন ভারতবর্ষে মনোপলি গড়ে উঠেছিল। তাহলে সে আজকে ডেভেলপ করতে করতে একটা ইম্পেরিয়ালিস্ট রাষ্ট্রে পরিণত হয়েছে। ফলে ডোমেস্টিক পলিটিক্সে এর তাৎপর্য কি? এর তাৎপর্য হচ্ছে ভারতবর্ষ একটা semi feudal semi colonial country কিছুতেই নয়, এটা একটা পরিপূর্ণ পুঁজিবাদী রাষ্ট্র। ফলে এখানে বিপ্লব হচ্ছে পুঁজিবাদ বিরোধী সমাজতান্ত্রিক বিপ্লব, এটাই এর সিগনিফিকেন্স।
লেনিন শতবর্ষ উপলক্ষে কি ধরনের আলোচনা?
তারা ওখানে, তাদের ওখানে আমি দুটো কথা বলেছি। এক, লেনিন মানে সঠিক কমিউনিস্ট পার্টি গঠন। লেনিন দেখিয়েছেন এবং আমরা সবাই জানি, দশ বারো জন একটা জায়গায় মিলিত হলো, কিছু সিদ্ধান্ত গ্রহণ করলো, তার দ্বারা একটা পার্টি দাঁড়িয়ে গেল, এটা কমিউনিস্ট পার্টি হতে পারে না। আমাদের নেতা শিবদাস ঘোষ ভারতবর্ষে এসইউসিআই কমিউনিস্টকে করতে গিয়ে একটা দীর্ঘ সমাজতান্ত্রিক আন্দোলন জীবনের সর্বদিক ঘিরে করেছেন। তিনি দেখিয়েছেন যে লেনিন যখন বলছেন ফর এ রেভলিউশন, একটা revolutionary party, correct revolutionary party এবং কারেক্ট রেভলিউশনারি থিওরি দরকার। এই কারেক্ট রেভলিউশনারি থিওরি বলতে লেনিন শুধুমাত্র স্ট্র্যাটেজি অ্যান্ড ট্যাকটিক্স বোঝাননি, লেনিন বুঝিয়েছেন covering all aspects of life. আমরা ভারতবর্ষের ঠিক সেইভাবে শিবদাস ঘোষের নেতৃত্বে আমাদের দল covering all aspects of life চর্চা করে এগিয়ে চলেছে। এবং সেই জন্য আমাদের পার্টিতে মেম্বারশিপের তিনটি ক্যাটেগরি, একটা হচ্ছে প্রাথমিক মেম্বারশিপ, অ্যাপ্লিকেন্ট মেম্বার, দ্বিতীয় হচ্ছে শুধু মেম্বার, তৃতীয় হচ্ছে একটা স্টাফ মেম্বার, যাদেরকে লেনিন বলেছেন প্রফেশনাল রেভলিউশনারি। আমাদের স্টাফ মেম্বারশিপটা হচ্ছে সেই প্রফেশনাল রেভলিউশনারি ক্যাটেগরি বা স্টেজ। এখানে স্তর ভেদ আছে, আমি হয়তো এগিয়ে আছি, আরেকজন একটু পিছিয়ে আছে, আমি একটু পিছিয়ে আছি কোনো ক্ষেত্রে, সে হয়তো এগিয়ে আছে। এই যে থার্ড ক্যাটেগরি, এইটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিই এবং আমাদের পার্টিতেও এই প্রফেশনাল রেভলিউশনারিদের মধ্য থেকেই পার্টির নেতৃত্ব আসবে, এটাই কনসেপ্ট।
এটা বলেছি।
আচ্ছা,
আর তৃতীয় বলেছি এটা, তোমরা বলছো world war, world war. Lenin কোথাও বলেননি imperialism generates world war. Lenin বলেছেন ইম্পেরিয়ালিজম জেনারেটস ওয়ার। ওয়ার, একটা war may lead to world war. Ukraine যুদ্ধ ওয়ার্ল্ড ওয়ার যাবে কিনা, প্যালেস্টাইন গাজা নিয়ে ওয়ার্ল্ড ওয়ার হবে কিনা, এই নিয়ে একটা চলছে চর্চা গোটা বিশ্বে, কিন্তু এটা লেনিন বলেননি। দ্বিতীয় কথা, তোমরা বলছো নিউক্লিয়ার ওয়ারের ডেঞ্জার, এক্ষেত্রে আমাদের একটা ডিফারেন্ট ওপিনিয়ন আছে। নিউক্লিয়ার ওয়ার আজকের দিনে অত সহজ নয়। রাশিয়া ইউক্রেনের কি বললো নিউক্লিয়ার ওয়েপন্স দেবে, করেছে? করেনি। কারণ রাশিয়া জানে যে রাশিয়া যদি নিউক্লিয়ার আণবিক অস্ত্র প্রয়োগ করে তাহলে ইউক্রেন নিজের থেকেও করতে পারে, আবার ন্যাটোর সহায়তা নিয়েও রাশিয়া মারতে পারে। ভারতবর্ষ পাকিস্তানের সঙ্গে তার এত যুদ্ধ, ভারতবর্ষ কোনোদিন বলেছে পাকিস্তানের বিরুদ্ধে নিউক্লিয়ার ওয়েপন প্রয়োগ করবে? বলবে না, কারণ সে জানে পাকিস্তানেরও নিউক্লিয়ার ওয়েপন আছে, ফলে পাকিস্তান প্রয়োগ করতে পারে। ফলে আমি অনুরোধ করছি তোমাদের, তোমরা এই ওয়ার্ল্ড ওয়ার আর নিউক্লিয়ার ওয়ার বলে একটা আতঙ্ক ছড়িও না। This will lead, এটার ফলে কি হবে, একটা শান্তিবাদিতা, নিউক্লিয়ার ওয়ার করো না, আণবিক যুদ্ধ শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, এ ধরনের ফলের থেকে রক্ষা করতে হবে, এই ধরনের একটা প্যাসিফিস্ট ইলিউশন দেখা দিতে পারে। সেটা কিন্তু আমাদের বিপ্লবী আন্দোলনের পক্ষে ক্ষতিকারক। এটাও বলে এসছে, কেউ কেউ বলেছে এসে আমাকে, এটা কমপ্লিটলি ডিফারেন্ট, আমাদের কাছে একটু অন্যরকম লাগলো। যে হ্যাঁ লাগলো তো, লাগবে তো, কারণ আমরা তো অন্যরকমই বলছি।
কোন কোন দেশের কমিউনিস্ট পার্টি এসেছিল, দেশগুলোর নাম যদি একটু জানান।
প্রথম কথা দেখো, আফ্রিকান কন্টিনেন্ট থেকে এসছে, এশিয়া থেকে আমরা গেছি, একটা দুটো গ্রুপ গেছে, ইউরোপ থেকে কয়েকটা এসছে, এসছে অনেক, সকলের কথাই আমি বলতে পারবো এমন নয়। পূর্বতন সমাজতান্ত্রিক রাষ্ট্র পোল্যান্ড থেকে এসছে, চেকোস্লোভাকিয়া থেকে এসছে, বুলগেরিয়া থেকে এসছে, আবার ওদিকে স্পেন থেকে এসছে, আমেরিকা থেকে কিছু গ্রুপ গিয়েছিল, গিয়েছিল। বিশেষ করে গ্রুপ এসছে হচ্ছে ইউরোপের টার্কি থেকে, এবং এরা প্রত্যেকেই তার তার ওপিনিয়ন বলেছে, প্রত্যেকেই তার তার বক্তব্য রেখেছে। সব রাখার ভিত্তিতে কিছু প্যালেস্টাইন নিয়ে একটা বড় আলোচনা হয়েছে। প্যালেস্টাইন নিয়ে আলোচনায় প্রধানত যেটা এসছে, হামাসকে কিভাবে আমরা বিশ্লেষণ করব। ওদের বক্তব্য, এমএলপিডির বক্তব্য, হামাস is a মৌলবাদী সংগঠন, ফলে হামাসকে আমরা সাপোর্ট করতে পারি না। আর প্যালেস্টাইনিয়ানদের বক্তব্য যে হামাস আমাদের প্রতিরোধ সংগ্রামের অংশ, ফলে এক্ষেত্রে আমরা হামাসকে কন্ডেম করতে পারবো না। ঠিক তাই আমরাও তাই মনে করি, আমরা মনে করি হামাস মৌলবাদী, ঠিকই আছে, টেরোরিস্ট গ্রুপ নয়, মৌলবাদী। তাহলে মৌলবাদীর বিরুদ্ধে এই লড়াই চলতে চলতে আদর্শগত সংগ্রাম হবে। যেরকম আমাদের এখানে গণ আন্দোলনের মধ্যে আমাদের পার্টি স্ট্যান্ড হচ্ছে, যখনই যা বিষয় নিয়েই আমরা আন্দোলন করি না কেন, সেখানে একটা কালচারাল মুভমেন্ট থাকবেই এগেইনস্ট হিন্দুইজম, এগেইনস্ট ফান্ডামেন্টালিজম। এটা আমাদেরও স্ট্যান্ড।
এক ওটা হচ্ছে অন্যরকম একটু। তো আজ যখন শত্রু বোমা মারছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে একসঙ্গে লড়াই হচ্ছে, তখন এখানে ও মৌলবাদী বলে ডিফারেন্সিয়েট করে দেওয়াটা ঠিক হবে না। প্যালেস্টাইনরা বলেছে all are part of the resistance movement, ফলে প্রতিরোধ সংগ্রামের অংশ হিসেবেই তারা আছে। মানে এই নয় যে হামাসের বক্তব্যকে আমরা সমর্থন করছি সব।
আচ্ছা, আরেকটা কথা, যে এই যে এমএলপিডি যে পার্টি, যেটা আইকোর তৈরি করার পেছনে যার একটা ভূমিকা আছে, এই এমএলপিডি পার্টির কয়েকজন নেতা গত মার্চ মাসে এসে এসইউসিআই দলের সাধারণ সম্পাদক প্রভাস ঘোষের সঙ্গে দেখা করে গিয়েছিলেন।
হ্যাঁ,
এখন এই পার্টি সম্পর্কে আপনি যদি আপনার ধারণা যদি বলেন।
প্রথম কথা, আমরা প্রথম এমএলপিডির আমন্ত্রণে জার্মানিতে যাই গত বছর। গত বছর ঠিক এই সময় ওরা আরেকটা জিনিস করেছিল, United Front Against Imperialism and Fascism. প্রথম আমরা সেখানে যাই এবং সেখানে গিয়ে এমএলপিডিকে চিনতে পারি এবং আমরা ইউনাইটেড ফ্রন্ট সেই কংগ্রেসে অংশগ্রহণ করেছি এবং ওখানেই আমরা আইকর সদস্য পদের জন্য আবেদন করেছি এবং পেয়েছি। ফলে এমএলপিডিকে আমরা যতটুকু তখনই দেখেছি, তাদেরকে আমরা ভারতবর্ষে আসার জন্য, তারা তখন ভারতবর্ষে আসছে বললো, আমরা তাহলে আমাদের এখানে এসো, ওরা এসেছিল গত মার্চ মাসে ছয় আর সাত পর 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 ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, মহিলা ফ্রন্ট, কৃষক ফ্রন্ট, কমসোমল, সকলকে স্তরে স্তরে আমরা তাদের সঙ্গে আলোচনায় বসিয়েছি এবং তারা একের পর এক প্রশ্ন করেছে, উত্তর জেনেছে। শেষমেশ সাতই মার্চ কমরেড প্রভাস ঘোষ, কমরেড অসিত ভট্টাচার্য এবং আমরা কয়েকজন সদস্য মিলে তাদের যিনি প্রধান চেয়ারম্যান গাবি ফ্লেচনার এবং তার সঙ্গে আরো কয়েকজন ছিলেন, তাদের সঙ্গে বৈঠক হয়। তারা কিছু প্রশ্ন করেন, কমরেড প্রভাস ঘোষ তার উত্তর দেন। তারা কিছু বাইরে থেকে শুনেছেন আমাদের পার্টি সম্পর্কে, সেগুলো তারা রাখেন, আমরা সেগুলো আনসার করি। সবকিছু মিলিয়ে আমাদের যা ধারণা হয় এবং ওদেরও তাই ধারণা যে বহু বিষয়ে আমাদের সঙ্গে তাদের দৃষ্টিভঙ্গি লাইন মেলে। Many aspects we are similar. এটা আমাদের আশা দিয়েছে এই যে মার্ক্সবাদ যে একটা সায়েন্টিফিক আন্তর্জাতিক দর্শন এবং একটা সংগ্রামের দিক নির্দেশ, এটা যে শুধু যেখানেই যে থাক, যে যথার্থ মার্ক্সবাদী হবে তার সঙ্গে দৃষ্টিভঙ্গি মিলবে, এটা প্রমাণ করল। বহু ক্ষেত্রেই তাদের যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচের সঙ্গে আমাদের মিলে যায়। সব ক্ষেত্রেই মেলে কিনা এটা আলাদা, বহু অ্যাপ্রোচে আমাদের সঙ্গে মিলে। তাদের পার্টি বিল্ডিং, তাদের পার্টি পরিচালনা, তাদের গণসংগঠন, আমি তো গিয়ে নিজে দেখে এলাম, তারা মাস কালেকশন করে, তারা বিভিন্ন ইস্যুতে মাস সিগনেচার নেমে যায়। আমি গেলাম একটা মাস সিগনেচার ক্যাম্পেনে, আমাকে বললো, দেখো এখানে মানুষ অফিস ছুটির পরে এই জায়গা দিয়ে বেশি যাতায়াত করে, আমরা সেই জন্য এখানে করেছি। এটা কি করছে, গিয়ে বলছে সলিডারিটি জানাচ্ছি আমরা স্টিল ওয়ার্কার্সদের, তাদের ছাঁটাই করেছে, তার প্রতিবাদ করছি, তুমি সই করো। তারা সই করছে এবং তাদের সঙ্গে দুটো কথা হচ্ছে, এই মধ্যে দিয়ে দলের প্রতি তাদেরকে আকর্ষণ সৃষ্টি করছে, তারা এইভাবে দলের সমর্থকে পরিণত হচ্ছে। ফলে এমএলপিডির মধ্যে আমরা যথেষ্ট আশা করার মতো,
মানে SUCI কমিউনিস্টের কর্মীরা যেভাবে কাজ করেন তারাও সেইভাবেই কাজকর্ম করেন এবং স্ট্রিট কালেকশনও করছেন বলছে।
তারা অনেকটাই সেইভাবে। হ্যাঁ, আমি দেখলাম স্ট্রিট সিগনেচার, আমি বললাম আমরা জানো তো আমাদের দেশে এইভাবেই কালেকশন করি, আমরা কখনো ক্যাপিটালিস্টদের কাছ থেকে, বড় বড় বিজনেসম্যানদের কাছ থেকে টাকা নিই না আমাদের পার্টি। বলে আমরাও তাই আমাদের করছি, আমরাও এইভাবে, আমরা যেরকম কৌটো নাড়ি, ওদের একটা কৌটোটা একটা অন্য রকমের, একটা এনামেলের এরকম কফি ইসের মতো হাতে একটা হ্যান্ডেল আছে, সেটা নিয়ে ওরা, এবং সবাই জানে আমাদের যত বড় প্রোগ্রাম হোক, যা কিছু হোক, সবই আমরা মাস কালেকশনের উপর করি। ওরাও তাই করে, বললো আমাকে তাই। ওদের অফিসে গেলাম, বিরাট সুন্দর অফিস, অফিসে ভাগ ভাগ করা আছে। ওদের যিনি প্রতিষ্ঠাতা উইল ডিলিকুট, তার লাইফটাকে ওরা আমাদের কাছে বললো, যেরকম আমাদের শিবদাস ঘোষ, ওদের উইল ডিলিকুট, ফলে মিল আছে অনেক, এবং এই মিল থেকে মনে আশা জাগে।
সব শেষে আপনার টোটাল অভিজ্ঞতার একটা সারমর্ম, সেটা যদি দর্শকদের কাছে বলেন।
বিশ্বজুড়ে কমিউনিস্ট আন্দোলন ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সমাজতান্ত্রিক শিবিরের পতনের পর, কিন্তু তার থেকে সত্যিকারের যারা কমিউনিস্ট আদর্শকে ভালোবাসে, কমিউনিস্ট আদর্শের যথার্থ আন্তরিক সমর্থক, তাদের হতাশ হওয়ার মতন কিছু নেই। আমরা যেন হইনি। আমরা সোভিয়েত ইউনিয়নের পতনের পর আমাদের পার্টি কমরেড নিহার মুখার্জির নেতৃত্বে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের ডাক দেয়, এবং তখন আমরা ভারতবর্ষের সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের নানান কনভেনশন করতে থাকি একের পর এক। বিদেশ থেকে বহু পার্টি এসেছিল, গ্রুপ এসেছিল। বর্তমানে আমরা দেখছি যে আজকে এর কেন্দ্রবিন্দুটা যদি ইউরোপ হয় তাহলে সেটা অনেক ভালো হয়, সেজন্য আমরা এতে জয়েন করছি এবং ইউরোপের আরও নানান দেশের নানান সাম্রাজ্যবাদ বিরোধী গ্রুপের সঙ্গে আমাদের সংযোগ হচ্ছে, স্পেনের হচ্ছে, আমেরিকার হচ্ছে, কমিউনিস্ট পার্টিগুলোর সঙ্গে এই সংযোগটা, সম্পর্কটা আমরা ক্রমাগত বাড়িয়ে যাচ্ছি। এগুলো আমাদের মধ্যে আশা দেয় মার্ক্সবাদ বিজ্ঞান বলে এ খতম করা যাবে না, এ জেগেই উঠবে, রক্ত বীজের মতন আবার মাথা তুলবে এবং তুলছে। আমি তো ওখানে গিয়ে দেখলাম জার্মানিতে ইয়াং ছেলেরা, ছেলে মেয়েরা, ইউরোপের মতো দেশ যেখানে অনেক ফ্রি, অনেক মানে আমাদের দেশের তুলনায় সংস্কার মুক্ত, আধুনিকতার, তথাকথিত আধুনিকতার দ্বারা চোরাস্রোতে ভেসে যাওয়ার জায়গা সব কিছুতে, সেখানেও পর্যন্ত ছেলে মেয়েরা, ছাত্ররা, যুবক যুবতীরা এই দলে আসছে, এই দলে এসে ঝান্ডা তুলছে এমএলপিডিতে। এমএলপিডির মধ্যে আদর্শবাদটি যথেষ্ট পরিমাণে আছে এবং সেইটাই আমাদেরকে আশা দেয়, প্রেরণা দেয়। আমরা এই আশা এবং প্রেরণা নিয়ে এসেছি। আরেকটি বিষয় আমি গভীরভাবে উপলব্ধি করতে পেরেছি, আমাদের নেতারা, কমরেড প্রভাস ঘোষ বা তারও আগের নেতারা যে বলতেন বা বলেছেন, আজকের দিনে বিশ্ব সাম্যবাদী আন্দোলনে কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা যাওয়ার প্রয়োজনীয়তা, এটা আমি বিশেষ করে উপলব্ধি করেছি লেনিন সেমিনারে পার্টি গঠন প্রসঙ্গে। এবং আমি সেটা বলেওছি যে কিছু মানুষ একজোট হয়ে একটা মিটিং করে কিছু প্রস্তাব নিলে একটা পার্টি গঠিত হয়ে গেল, এটা পথ নয়। এর জন্য একটা দীর্ঘ স্থায়ী সংগ্রাম দরকার নিজেদেরকে নিয়ে। মার্ক্সবাদকে জীবন দর্শন হিসেবে গ্রহণ করা দরকার, as taught by comrade Shibdas Ghosh. এই কথাটা আমি বলেছি এবং আমার নিজের উপলব্ধিতেও এসছে যে কমরেড শিবদাস ঘোষ যেভাবে লেনিনীয় মডেলে দেখিয়েছেন পার্টি গঠন প্রক্রিয়া, কেন এসইউসিআই ভারতবর্ষের মাটিতে সাম্যবাদী দল বইয়ে, ওইটা অনুসরণ না করলে আজকে কোনো দেশে যথার্থ কমিউনিস্ট পার্টি গড়ে উঠবে না, বা যা গড়ে উঠছে তারা রক্ষাও করতে পারবে না। আমি বলে এসেছি ওখানে মাও সেতুংয়ের একটি কথা, টেন্থ কংগ্রেসে মাও সেতুং যেটা বলেছিলেন, correctness or incorrectness of the base political line determines everything. Base political লাইনের সঠিকতা বেঠিকতাই শেষ পর্যন্ত সবকিছু নির্ধারণ করে। আমাদের দেশের বেস পলিটিক্যাল লাইনটা বাইরের কোনো পার্টি নির্ধারণ করে দিতে পারবে না, সেটা আমাদেরই করতে হবে। আমরা করেছি এবং তার ভিত্তিতে আমরা এগিয়ে চলেছি। টুকটুক করে সংগ্রাম আন্দোলন করতে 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 আজকে আমরা গোটা ভারতবর্ষের বাইশটা রাজ্যে ছড়িয়েছি। এই বাইশটা রাজ্যে ছড়িয়েছি বলে মুখ ফুলিয়ে বলার মতো কিছু নয়। যা আমাদের শক্তি, ভারতবর্ষে বিপ্লব সংগঠিত করলে তার থেকে আরো অনেক গুণ বেশি দরকার। আমরা সেই প্রচেষ্টা নিহত, ওরাও সেই প্রচেষ্টায় নিয়ে যেত। এইখানে দু দলের মিল, আদর্শগত মিল, কর্মসূচি কর্মগত মিল, এটা আমাদেরকে খুব আনন্দ দিয়েছে, তৃপ্তি দিয়েছে এবং যারা শুনছেন সকলেরই এতে আশাবাদী হওয়ার কথা। ফলে সব শেষ হয়ে গিয়েছে, আর দাঁড়াবে না, এ কখনো হতে পারে না, হচ্ছেও না।
খুব ভালো লাগলো অমিতাভ দা যে কথাগুলো এখানে বললেন, তার যে অভিজ্ঞতা এখানে বললেন, সেটা নিশ্চয়ই আমাদের কাছে খুবই প্রেরণা যোগাবে। আমরা এখানে যারা কাজ করছি এসইউসিআই কমিউনিস্ট, তারাও একটা লেনিনীয় কমিউনিস্ট পার্টি, এমএলপিডি একটা লেনিনীয় কমিউনিস্ট পার্টি এবং অন্যান্য আন্তর্জাতিক স্তরের যে সমস্ত পার্টিগুলো এসেছিল, তাদের নেতৃত্ব সেখানে এসেছিলেন, তাদের অভিজ্ঞতা সবটাই উনি এখানে বললেন। এবং এর মধ্য দিয়ে আমরা নিশ্চয়ই খুব উৎসাহিত হব এই কারণেই যে যে পদ্ধতিতে এসইউসিআই কমিউনিস্ট কাজ করছে, ঠিক সেই একই পদ্ধতিতে এমএলপিডি তারা মার্ক্সবাদ লেনিনবাদকে ভিত্তি করে একই পদ্ধতিতে তারা কাজ করছে। এবং সবথেকে বড় কথা, তাদের যুবক যুবতীরা তারা ক্যাডার হিসেবে আসছে, তারা রাস্তায় দাঁড়িয়ে সই সংগ্রহ করছে, তারা রাস্তায় দাঁড়িয়ে কালেকশান করছে এবং আমাদের মতোই তারা কোনো এই বড় বড় যে বিজনেস হাউস, ক্যাপিটালিস্ট ক্লাস বলতে যেটা আমরা মিন করি, তাদের কাছ থেকে অর্থ নিয়ে তারা পার্টি চালাচ্ছে না, তারা পার্টি পরিচালনা করছে জনসাধারণের সমর্থন নিয়ে তারা পার্টি পরিচালনা করছে। ফলে এই সমস্ত অভিজ্ঞতায় আমাদের দর্শকদের কাছে নিশ্চয়ই খুবই অনুপ্রেরণা যোগাবে। ফলে আজকে আমরা আমাদের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমাদের সাম্যবাদী দৃষ্টিকোণ ইউটিউব চ্যানেল এবং এসইউসিআই কমিউনিস্টের যে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ফেসবুক পেজ, তার তরফ থেকে আপনাকে।